জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজকের কাহিনী অনেকই জ্ঞানবর্ধক আর মোটিভেশনাল হতে চলেছে। বন্ধুরা, আজকে আমি আপনাদের বলতে চলেছি নারী জাতির যে মাসিক ধর্ম হয় তা কোন সাপের কারণে হয়। হ্যাঁ বন্ধুরা, এক সাপের কারণে মাসিক ধর্মের পীড়া নারী জাতিকে সহ্য করতে হয়। বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, যাতে এই ভিডিওর সম্পূর্ণ জ্ঞান আপনি উপলব্ধি করতে পারেন। নারী জাতি পেয়েছে এক এমন সাজা যা নারী জাতি আজও ভুগছে। বন্ধুরা, রামায়ণ আর মহাভারতকালে এমন অনেক সাপ দেওয়া হয়েছিল যার প্রভাব আজও মানুষ জাতির ওপর দেখা যায়। আমার প্রিয় বন্ধুরা, এমনই কিছু সাপ নারী জাতিকেও দেয়া হয়েছিল যার প্রভাব আজও কলিযুগে নারী জাতির ওপর দেখা যায়। বন্ধুরা, আজকে আমি আপনাদের বলতে চলেছি এই সমস্ত সাপের মধ্যে নারী জাতির পাওয়া সব থেকে অসহনীয় আর পীড়াদায়ক সাপের কথা। কিন্তু তার আগে হে মা লক্ষ্মী, আজকে তোমার এই মহত্বপূর্ণ ভিডিও যে যে দেখছে তাদের সকলের ঘরে তুমি ধন সম্পত্তিতে ভরে রেখো মা, তাদের ঘরে যেন কখনো ধনের কমি না হয়। বন্ধুরা, আপনারাও একবার মনের ভক্তিপূর্ণ শ্রদ্ধার সঙ্গে কমেন্টে অবশ্যই লিখুন জয় মা লক্ষ্মী। চলুন বন্ধুরা, এখন ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, প্রতি মাসে নারীদের যে মাসিক ধর্ম হয় তা বড়ই পীড়াদায়ক। এরই সাথে নারী জাতি দ্বিতীয় সাপও পায়, যে নারীর পেটে কখনোই কোনো কথা লুকানো থাকবে না, তাতে সেই কথা যতই গোপনীয় হোক না কেন। নারীর পেটে কোনো কথাই হজম হয় না। নারী জাতি আজ নয়তো কাল, কাল নয়তো পরশু, এক না একদিন সেই কথা অন্যকে বলে দেবেই। আর সে বুঝতেও পারে না যে সে কখন সেই কথা অন্য কাউকে বলে দিয়েছে। কথায় কথায় স্ত্রীরা সেই কথা অন্যকে বলে ফেলে, যা তার কখনোই অন্যকে বলা উচিত ছিল না। বন্ধুরা, প্রথমে আমরা এই কথাই জানব যে নারী জাতির পেটে কেন কোনো কথা পচাতে পারে না। বন্ধুরা, এই সাপ মহাভারতকালে যুধিষ্ঠির সমস্ত নারী জাতিকে দিয়েছিল। এই সাপ কিছুটাই এমন ছিল, যখন অর্জুন মহাভারতের যুদ্ধে অঙ্গরাজ কর্ণের বধ করে, তখন মাতা কুন্তি কর্ণের মৃত্যুতে অত্যন্ত দুঃখী হয়ে যান। আর পাঁচ পুত্র মানে পাঁচ পাণ্ডবকে বলেন, কর্ণ তোমাদের শত্রু নয়, বরং কর্ণ তোমাদের বড় ভাই ছিল। এরই সাথে কুন্তি পাঁচ পাণ্ডবকে কর্ণের জন্মের কথাও শোনান, কিভাবে মাতা কুন্তি কর্ণকে জন্ম দিয়েছিলেন। তার কুমারীকালে ভুলবশত সূর্যদেবের বীজমন্ত্র জপ করার ফলে সূর্যদেবও প্রসন্ন হয়ে যান এবং সূর্যদেব তার কাছে আসতে মজবুর হয়ে যায়, যার ফলে সূর্যের তাপ থেকেই কর্ণের জন্ম হয়। আর লোকলজ্জার ভয়ে তখন তিনি কর্ণকে জলে ভাসিয়ে দিয়েছিলেন।
যখন এই কঠিন সত্যকে সমস্ত পাণ্ডব শোনে, তখন তারা জ্ঞাত হয় কর্ণ তাদের বড় ভাই হওয়ার পরেও তাদের হাতেই তার মৃত্যু হয়েছে। তখন তাদের অনেক দুঃখ হয়, অনেক অনুশোচনা হয়। এরই সাথে ধর্মরাজ যুধিষ্ঠির এই কথা শোনার পর অনেকেই ক্রোধিত হয়ে যায় এবং নিজের মাতা কুন্তির ওপর ক্রোধিত হয়ে বলে, হে মাতা, আপনি সমস্ত কিছু জেনে বুঝে আমাদের দিয়ে এ কেমন পাপ করালেন? যদি আপনি আমাদের এই কথা পূর্বেই বলে দিতেন, তাহলে আমরা কখনোই আমাদের জ্যেষ্ঠ ভ্রাতার সাথে যুদ্ধ করতাম না। এরই সাথে যুধিষ্ঠির তার মাতার ওপর ক্রোধিত হয়ে সমস্ত নারী জাতিকে এক অভিশাপ দেয় যে আজকের পর নারী জাতির পেটে কখনো কোনো কথা লুকোনো থাকবে না। সে নারী জাতির জন্য যত বড় ভয়ঙ্কর কথাই হোক না কেন, সে তার পেট থেকে বের করে দেবেই। এইসব যুধিষ্ঠির সমগ্র নারী জাতিকে দিয়েছিল। আর তারপর থেকে বন্ধুরা, নারী জাতি তাদের পেটে কখনোই কোনো কথা লুকোতে পারেনি, তাতে সেই কথা যতই বিনাশকারী হোক না কেন, তাও তারা সেই কথা বলবেই। বন্ধুরা, এখন জানা যাক দ্বিতীয় সাপের কথা, কেন নারী জাতিকে মাসিক ধর্মের পীড়া সহ্য করতে হয়। বন্ধুরা, মহিলাদের প্রতি মাসে পাঁচ দিনের মাসিক ধর্ম হয়, আর এর থেকে তাদের অনেক বেশি পীড়াও হয়। এই পীড়াও নারী জাতির একটি সাপের রূপে মিলেছে। বন্ধুরা, ভগবত পুরাণ অনুসারে এই সাপের কথা কিছুটা এই প্রকার। একদিন দেবতাদের গুরু বৃহস্পতি দেবরাজ ইন্দ্রের ওপর ক্রোধিত হয়ে যান, আর এর ফায়দা উঠিয়ে অসুরেরা স্বর্গ আক্রমণ করে, আর এই ভয়ে ইন্দ্রদেবতাকে স্বর্গ ছেড়ে পালাতে হয়। তখন এই সমস্যার সমাধান করার জন্য ব্রহ্মাজি দেবরাজ ইন্দ্রকে বলেন, তোমার অবশ্যই এক ব্রহ্মজ্ঞানীর সেবা করা উচিত, যাতে তুমি তোমার স্বর্গ ফেরত পাও। ভগবান ব্রহ্মার কথা মতন ইন্দ্রদেব ব্রহ্মজ্ঞানীর সেবা করছিল, কিন্তু দেবরাজ ইন্দ্র এর থেকে অজ্ঞাত ছিলেন যে তিনি যে ব্রহ্মজ্ঞানের সেবা করছেন তার মাতা একজন অসুর। সেই ব্রহ্মজ্ঞানীর মাতার মনে সব সময় অসুরদের জন্য দয়া হতো আর দেবতাদের জন্য ঘৃণা হতো। বন্ধুরা, দেবতাদের যে সকল পূজা সামগ্রী ছিল তা অসুরদের সমর্পিত হচ্ছিল, সেই সমস্ত কিছু অসুরদের কাছে চলে যাচ্ছিল। আর দেবরাজ ইন্দ্রের যখন এই কথার জ্ঞাত হয়, তখন তিনি অনেক বেশি ক্রোধিত হন আর ক্রোধের ফলে সেই ব্রহ্মজ্ঞানীর হত্যা করেন যার তিনি সেবা করছিলেন। বন্ধুরা, দেবরাজ ইন্দ্রের এই কাজের জন্য তার উপর ব্রহ্মহত্যার পাপ লেগে যায়, যে এক অসুরের রূপে দেবরাজ ইন্দ্রের পেছনে পড়েছিল।
আর এই পাপের থেকে বাঁচার জন্য দেবরাজ ইন্দ্র নিজেকে একটি ফুলের মধ্যে লুকিয়ে রাখেন এবং এক লক্ষ বছর পর্যন্ত শ্রীহরি বিষ্ণুর তপস্যা করেন। দেবরাজ ইন্দ্রের তপস্যায় প্রসন্ন হয়ে শ্রীহরি বিষ্ণু দেবরাজ ইন্দ্রকে সেই অসুরদের হাত থেকে বাঁচান এবং তিনি দেবরাজ ইন্দ্রকে এই পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য চারটি উপায়ও বলেন। তিনি বলেন, হে ইন্দ্রদেব, তোমার এই পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য তোমার এই পাপকে তোমাকে চারটি ভাগে ভাগ করতে হবে, যেখানে গাছ, জল, পৃথিবী আর স্ত্রী থাকবে এবং এই চারজনকে তোমার পাপ চার ভাগে ভাগ করে দিতে হবে, মানে চারজনের মধ্যে বিতরণ করতে হবে, তবেই তুমি পাপের থেকে মুক্তি পাবে। দেবরাজ ইন্দ্র তখন এই চারজনকেই নিজের কাছে ডাকেন এবং সমস্ত ঘটনার বর্ণনা করেন। ঘটনার বর্ণনা শুনে চারজনই রাজি হয়ে যায় এবং তারা চারজনেই তাদের নিজেদের জন্য একটি একটি বরদানের প্রার্থনা করেন। তখন দেবরাজ ইন্দ্র গাছকে বরদান দেয় যে গাছ নিজেকে যে কোনো পরিস্থিতিতে জীবিত রাখতে পারবে। জলকে বরদান দিয়ে বলেন যে সে যে কোনো বস্তুকে সম্পূর্ণরূপে শুদ্ধ করতে পারবে। পৃথিবীকে বরদান দিয়ে বলেন, পৃথিবীর মধ্যে যত বড়ই গর্ত করা হোক না কেন সেই গর্ত নিজের থেকেই ভরে যাবে। মানে পৃথিবীতে যত বড়ই ক্ষত হোক না কেন পৃথিবী তা নিজের থেকেই ভরাট করতে সক্ষম হবে। আর অন্তে নারী জাতির মাসিক ধর্মের পীড়ার বরদান মেলে। এরই সাথে দেবরাজ ইন্দ্র নারী জাতিকে আশীর্বাদও করেন যে যখনই নারী জাতি মাসিক ধর্মের থেকে শুদ্ধ হবে এবং কোনো পুরুষের সঙ্গে সম্বন্ধ করবে, তখন এর আনন্দ পুরুষের থেকে দুই গুণ বেশি উপভোগ করবে এবং তার সেই আনন্দের ফলস্বরূপ সন্তানের জন্ম দিতে পারবে, যা কেবলমাত্র নারীর দ্বারাই সক্ষম হবে। বন্ধুরা, এটা ছিল নারী জাতির মাসিক ধর্মের কিছু অজানা রহস্যের কথা, যা দেবরাজ ইন্দ্র নারী জাতিকে বরদান স্বরূপ প্রদান করেছিলেন। বন্ধুরা, কেমন লেগেছে আপনাদের স্ত্রীদের সম্পর্কে এই অজানা রহস্যের কথা জেনে? আশা করব আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে এবং এর আগে এই ভিডিও সম্পর্কে আপনারা কোথাও দেখেননি বা শোনেননি, এবং যদি আপনারা এই সম্পর্কিত ভিডিও আগেও দেখে থাকেন সেটাও কমেন্ট বক্সে জানাবেন। সাথে ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করবেন, যাতে এমন সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছায়। ধন্যবাদ।